আসসালামু আলাইকুম, আমি আজাদ শান্ত। তো আজকে আপনাদেরকে একটা বিষয় কথা বলবো, সেটা হলো যে ওই ছেলে তার ওয়াইফকে এবং দুইটা সন্তানকে রেখে সে চলে গেছে। চলে যাওয়ার পর থেকে একটা যে ঘটনা হচ্ছে, যে মেয়েটি তিনি অভিযোগ করে যে তার একটি মেয়ে এবং ছেলে মেয়ে দুজনের কোনো দায়িত্ব নিচ্ছে না। তো আজকে তার বিষয়ে জানবো আসলে আপনাদের ঘটনা কি ঘটছে আর কি অবস্থা আছে, তাই এটা সম্বন্ধে তার সাথে কথা বলবো, দেখে জানাবো তার সাথে। আসসালামু আলাইকুম। তো আসলে আপনার ঘটনাটা কি আমাকে যদি খুলে বলতেন, কেন আপনি আপনার স্বামীর নামে অভিযোগ করতেছেন আর কেন বিষয়টা এই যে আমাদের ক্লিয়ার করে বলতেন?
ঘটনাটা হইলো, আমি হিন্দু ছিলাম, মুসলমান হয়েছি। মুসলমান হওয়ার পরে কেটে যায় দেশের বাড়িতে। পরে আমি একদিন ঢাকা শহরে আসি। আসার পরে উনির সাথে উনি বললাম যে আমি ঢাকা শহরে যাব, আমি আমার বাপ মা তো হিন্দু, ভারতে নিয়ে যাইব, তাই আমি ঢাকা শহরে যাই যদি বেসালা একটা বাসা নিয়ে দেয়। উনি বলছে আচ্ছা ঠিক আছে। বেসালার বাসার কথা বললে উনি তারপরে একটা বাসা উড়ায়, উড়াইয়া পরে আর বাচ্চা নিয়ে আমি খুবই অশান্তির ভিতরে আছি।
কষ্টের মধ্যে আছে না?
একটা 14 বছর, একটা 13 বছর। আর আমার মা বাপ তো সবই হিন্দু জানেন, আমি যাওয়ার মতো কোথাও জায়গা নেই।
মানে মূলত আপনি মুসলমান হিন্দু ছিলেন আর ছেলে বিয়ে করার পরে মুসলমান করছে, তাই না?
হিন্দু ছিলাম, মুসলমান হয়েছি। ছেলে মুসলমান, ছেলে মুসলমান
আচ্ছা আচ্ছা। তারপরে এখন আপনাদের মানে ওই সন্তানের দায়িত্ব তার বাবা কোনোভাবে নিচ্ছে না।
না, কোনো খোঁজ খবর নিচ্ছে না, কোনো ভরণ পোষণ দিচ্ছে না।
আপনি কি ওনার বাড়িতে কখনো গেছিলেন?
হ্যাঁ, উনি ওনার বাড়িতে দুই তিনবারে যাওয়া হয়েছে, দুই তিনবার না অনেকবারে যাওয়া হয়েছে। গ্রামের মেম্বার চেয়ারম্যান সবাই জানে, কেউ মাথায় নিচ্ছে না এগুলা, কারণ ওরা বড় লোক, ওরা আওয়ামী লীগের ক্যাডার, এই জন্য কেউ ওদের বিচার আচার করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্তমানে আমি বড় একটা সমস্যার ভিতরে আছি। সমস্যাটা হলো বাচ্চা নিয়ে ভর্তি করতে গেলে তার পরিচয় দেওয়া লাগে, তার ভোটার আইডি কার্ডে ফটোকপি লাগে, তারপরে টাকা পয়সা দেওয়া লাগে। আমার তো কিছুই নেই, আমি কিভাবে ভর্তি করতে যাই? কিন্তু আমি খুবই কষ্টের ভিতরে আছি। যদি টাকা পয়সা সংকট না হইতো, যদি সব কিছু ঠিকঠাক থাকতো, তাহলে আমি বাচ্চাদের নিয়ে এত কষ্ট থাকতাম না। আমি অনেক কষ্টে আছি। দুইটা বাচ্চা কি মানুষ হবে না? ওরা বাংলাদেশের নাগরিক না? জন্ম দিয়ে যদি জন্ম দিতে সময় যদি মনে না থাকে, আর জন্ম দিয়ে যদি পালাই যায়, সে বাপের কীভাবে কি করা যায়, কি করবো? দুটা বাচ্চা দিয়ে কেন সে চলে যায়? কি দোষ করলাম আমি? নাহলে দোষ করছি, আমি খারাপ, আমি হিন্দু থেকে মুসলমান, আমি খারাপ, আমি জঘন্য। তোমার বাচ্চা দুটা কি হয়েছে? তোমার বাচ্চা দুটা তো জঘন্য না, বাচ্চার তো নিরঅপরাধ, তার ভিতরে তো কোনো দোষ নেই। আমি শুধু একটাই চাচ্ছি যে দোষ করলে আমি করছি, দোষ করলে ছেলের বাচ্চার বাবাই করছে। সন্তান কোনোদিন দোষী হইতে পারে না, সন্তান কোনোদিন দোষী না। আমি শুধু এটাই বলবো যে আমার বাচ্চার ভরণ পোষণ সেজন্য দেয়।
হ্যাঁ, ভরণ পোষণের দায়িত্বটা কি আপনার মেয়েদের কি এখন যে সেটা তারা দুজনের বয়স কত এখন?
আমি একজন বয়স 14 বছর, একজন বয়স 11.5 বছর, 12 বছর।
তাদের ছেলে মেয়ে যে এখন যে স্কুলে পড়তেছে?
আমার ছেলে মেয়ে দুজনে মাদ্রাসা পড়তেছে, কিন্তু মাদ্রাসা ভর্তি করছি, কিন্তু ভর্তি করতেই ওকে পরিচয় দেওয়া লাগে, আগে বাবার পরিচয় দেওয়া লাগে, কিন্তু কিভাবে দিব বাবার পরিচয়?
আর এমনি মূলত আপনি এখন কি চাচ্ছেন যদি আমাদেরকে একটু খুলে বলতেন?
মূলত চাচ্ছি বাচ্চাদের যদি ভরণ পোষণ দিত তাহলে আমার খুবই ভালো হইতো, কারণ আমি এখন খুবই কষ্টের ভিতরে আছি, কারণ আবার জায়গা জমি ভাড়া থাকতেছি।
আচ্ছা আচ্ছা, দুইটা সন্তান নিয়ে।